এবার আমরা দেখব অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে এক্সক্লামেটরি সেন্টেন্সের এক্সক্লামেটরি সেন্টেন্সের রূপান্তরের নিয়ম। তো একটু খেয়াল করো, The scenery is very charming. আমরা প্রথমেই খেয়াল করব বন্ধু, ভেরি অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি ভেরি বা গ্রেট থাকে তাহলে এক্সক্লামেটরি করার সময় এই ভেরি অথবা গ্রেট শব্দটা বাদ যাবে। সেজন্য the is very charming আমরা এখানে আনবো how charming. এখানে খেয়াল করো, আমি লিখতে কষ্ট হচ্ছে, হাউ, তারপর এখান থেকে আমরা নিয়ে আসবো চার্মিং, how charming. এরপর প্রথমে যে সাবজেক্ট ভার্ব ছিল সে সাবজেক্ট ভার্ব আমরা দিয়ে দেব, the scenery is, শেষে আমরা এক্সক্লামেশন চিহ্ন দিয়ে দেব। তো একটুখানি এখানে আরও সহজ করে বলি বন্ধুরা, ভেরি বা গ্রেটের পরে যে অংশটা থাকবে, ভেরি বা গ্রেটের পরে যে অংশটা থাকবে সেই অংশটা আমরা প্রথমে লিখে দিব, অর্থাৎ হোয়াট বা হাউ যুক্ত করার পর, হোয়াট বা হাউ যুক্ত করার পর অক্সিলারি ভার্বের পরে বা লিঙ্কিং ভার্বের পরে যেই শব্দটা থাকবে সেই শব্দটা আমরা হোয়াট বা ওর পরে যুক্ত করে দেব। সেক্ষেত্রে মনে রাখতে হবে ভেরি বা গ্রেট বাদ যাবে। আরও সহজ করে যদি তোমাকে বলি, ভেরি বা গ্রেটের পরে যে অংশটা থাকবে, এক কথায় ভেরি বা গ্রেটের পর যে অংশটা থাকবে সেই অংশটা তোমরা হোয়াট বা হাউয়ের পরে লিখে দিবা। তারপর প্রথম থেকে সেন্টেন্সের শুরু থেকে এক পর্যন্ত এক এক পর্যায়ে শেষ পর্যন্ত লিখে দিয়ে এক্সক্লামেশন চিহ্ন যুক্ত করবা। এখন প্রশ্ন হচ্ছে কখন হোয়াট দেব আর কখন আমরা হাউ দেব। অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি আর্টিকেল এ বা এন থাকে তখন আমরা হোয়াট ব্যবহার করব, আর অ্যাসার্টিভ সেন্টেন্সে আর্টিকেল যদি এ বা এন না থাকে তখন আমরা হাউ ব্যবহার করব। যেহেতু এই সেন্টেন্সে আর্টিকেল এ বা এন নাই তাই আমরা হাউ ব্যবহার করছি। দেখো, What a big river the Meghna. তো what a big river the Meghna is, এটাকে আমরা করব অ্যাসার্টিভ সেন্টেন্স, যেহেতু এটা এক্সক্লামেটরি রয়েছে। অ্যাসার্টিভ সেন্টেন্স করার জন্য আমরা শেষ অংশ আগে আনবো, অর্থাৎ সাবজেক্ট ভার্বকে আগে নিয়ে আসবো। The মেঘনা is very, একটা অবশ্যই অ্যাসার্টিভ সেন্টেন্স করার জন্য আমাকে ভেরি লাগাতে হবে। The Meghna is very big river, the Meghna is very big river, এটা হচ্ছে আমার assertive sentence. You are a great fool, এটাকে আমাকে কী করতে হবে, এইটাকে আমাকে এক্সক্লামেটরি সেন্টেন্স করতে হবে। সেই জন্য দেখো আমরা what what আনবো না হাউ আনবো, যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্সে এ আর্টিকেল এ রয়েছে সেজন্য আমরা এখানে হোয়াট আনবো। আর আমি বলছি যে ভেরি বা গ্রেটের পরে যে অংশটা থাকবে, ভেরি বা গ্রেটের পরে যে অংশটা থাকবে সেই অংশটা আমরা অবশ্যই নিয়ে আসবো, ভেরি বা গ্রেট বাদ দিয়ে দেবো। খেয়াল করো হোয়াট এখানে এ আছে, what a fool, what a fool, তার শুরুতে শেষ পর্যন্ত লিখবো what a fool you are, শেষে এক্সক্লামেশন চিহ্ন বসিয়ে দেবো, what a fool you are. এরপর দেখো the girl is very beautiful, তাহলে এখানে আর্টিকেল এ বা নেই সেজন্য আমরা বার করবো how very বাদ, how beautiful the girl is.
এখন খেয়াল করো, যদি হুররে থাকে সেন্টেন্সে, হুররে দিয়ে শুরু হয়, তাহলে আমরা ব্যবহার করবো It's a matter of joy, it's a matter of joy that, it's a matter of joy that. এবারে হুররের পরে যে বাক্যটা থাকবে সেই বাক্যটা ব্যবহার করবো। অ্যালাসের ক্ষেত্রে একই বিষয়, অ্যালাস থাকলে আমরা লিখবো It's a matter of sorrow that, it's a matter of sorrow that, it's a matter of sorrow that, it's a matter of sorrow that plus বাক্য পরের বাক্যটা আমরা লিখে দিব। ফাই, ফাই থাকলে লিখবো আমরা It's a matter of shame, it's a matter of shame that, it's a matter of shame that plus এরপরে যে বাক্যটা থাকবে সেই বাক্যটা আমরা ব্যবহার করব। Hurray, we have won the game. তাহলে হুররে পরিবর্তে আমরা খেয়াল ব্যবহার করবো কি It's a matter of joy that, it's a matter of joy that, তারপরে এই বাকি অংশ সেন্টেন্সটা আমরা লিখে দেবো। অ্যালাস থাকলে আমরা ব্যবহার করবো কি It's a matter of sorrow that, it's a matter of sorrow that, তারপরে বাকি সেন্টেন্সটা আমরা লিখে দেবো। ফাইয়ের ক্ষেত্রে একই, হুররে হুররে ব্যবহার করা হয় জয়ের কোনো কিছু জিতার ক্ষেত্রে, আনন্দ উল্লাসের ক্ষেত্রে। অ্যালাস অ্যালাস ব্যবহৃত হয় কোনো কিছু দুঃখ আফসোস হওয়ার ক্ষেত্রে, যেমন অ্যালাস মানে হায়। আর ফাই মানে কোনো কিছু লজ্জা বোধ করার জন্য, সি সি, ফাই অর্থ সি, ফাই অর্থ সি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আসো অ্যাসার্টিভ থেকে এক্সক্লামেটরি সেন্টেন্সের আসো আরও কিছু উদাহরণ দেখি। I wish I were a president, আমার ইস আমি যদি প্রেসিডেন্ট হতে পারতাম, সরি ইস আমি যদি প্রেসিডেন্ট হতাম, I wish I were a president, ইস আমি যদি প্রেসিডেন্ট হতাম। তো এইখানে আই উইশের পরিবর্তে আমরা ব্যবহার করব if, if I were a president, if I were a president, যদি আমি প্রেসিডেন্ট হতাম। I wish I could be a child again, ইস আমি যদি আবার আবার বাচ্চা হতে পারতাম, শিশু হতে পারতাম। তাহলে সে এক্ষেত্রে আমরা আই উইশের পরিবর্তে ব্যবহার করবো, যেহেতু আই এর পরে কুড রয়েছে সেজন্য আমরা would that, would that I could be a child again, এই আই উইশের পরিবর্তে ব্যবহার করবো would that I could be a child again. আশা করি বন্ধুরা বিষয়টি বুঝতে পেরেছো। যাদের ক্লাস ভালো লেগেছে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা, শেয়ার করে দেবে এবং কমেন্ট করবা কে কোন জায়গা থেকে দেখেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।